আমার দোকানের নাম নতুন সাহা বস্ত্রালয়, বড়বাজার প্রধান সড়ক। আমার বাবার নাম চিত্তরঞ্জন সাহা, আমি তার বড় ছেলে। আমার বস্ত্র ব্যবসা। রমজান উপলক্ষে বেচা কেনা মোটামুটি ভালো আছে, আর একটু ভালো হওয়ার দরকার। এখনও চাষিরা সেইভাবে আবাদ ফসল উঠায় গুছায় কমপ্লিট করতে পারেনি, হয়তো কিছুদিনের ভেতরে আর একটু ডেভেলপ হওয়ার আশা আছে। আমরা আশাপূর্ণ আছি, ব্যবসা ভালো আছে, খারাপ নেই,
মানে ভালো চলছে বেচা কেনা।
আছে মোটামুটি, খারাপ না, ভালো।
আপনার কেউ এখানে কেমন কেমন পোশাক একটু সামান্য বলেন।
আমাদের এখানে বেশিরভাগই আমরা দেশি প্রোডাক্ট বেশি, আমাদের হলো দেশি পণ্যটাই বেশি। আমরা হলো ইন্ডিয়ানটা শার্টিং, প্যান্টিং, থ্রি পিস, এটা আমাদের ইন্ডিয়ান আইটেম আছে, আর বাদ বাকি সবই দেশি প্রোডাক্ট।
আমার দোকানের নাম জামান বস্ত্রালয়। আমি দোকানের মালিক, আমার নাম মেহেরপুর তপু ডাক নাম। এবার বেচা কেনা, ঈদের বেচা কেনা প্রথম রোজার থেকে, আর রোজার আগের থেকে লেগে গেছে। এবার সব থেকে বেশি বেচা কেনা এবার ঈদে। এটা ধারণা করে নিয়ে আমরা সব ফসলে মার খাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করছিলাম এবারে হয়তো ঈদে বেচা কেনা হবে না। তারপরে পর্যাপ্ত আমাদের বেচা কেনা এবার থ্রি পিস, শাড়ি, সব রকম জিনিস আমাদের পর্যাপ্ত সেল। ইনশাল্লাহ 30টা রোজা, এখন 18 রোজা, 17 রোজা চলে গেল, 30টা রোজা আশা করছি এবারে সর্বোচ্চ বেচা কেনা এবার হবে। সর্বোচ্চ বেচা কেনা এবার অলরেডি হয়েছে, হচ্ছে, হবে, সর্ব রেকর্ড ছাড়াই যাবে আর কি বেচা কেনা।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুবই ভালো, অ্যাভারেজ বেচা কেনা খুবই ভালো। ঈদের আগের থেকে বেচা কেনা লেগে গেছে এবার,
গত বছরের চেয়ে এবার বেচা কেনা ভালো।
অনেক ভালো। গত বছরে 10 রমজানের পর থেকে বেচা কেনা লাগছিল, এবার ঈদের আগের থেকে, রোজার আগের থেকে বেচা কেনা, রোজার 5 দিন আগের থেকে বেচা কেনা ফুল, এখনো পর্যন্ত পর্যাপ্ত বেচা কেনা।
আমরা শুনতে পারলাম ঢাকা থেকে মাল রেট অনেক বেশি, ক্রেতাদের সাথে আপনাদের একটু
ঢাকা থেকে, ঢাকা বড় শহর, আমাদের এখানে সবাই সবারই চেনা, এখানে দাম কম, এখানে আমাদের সবাই সবার আত্মীয়, এখানে আমাদের স্বল্প মূল্যে আমাদের তাদেরকে দিতে হয়। এখানে সবসময় দাম কম, ছোট শহর, সবাই সবাইকে চেনে, এই কারণে আমাদের মেহেরপুরের দাম কম, সব জিনিসের মূল্য মেহেরপুরে কম।
তাতে মোটামুটি ব্যবসা এখন
ব্যবসা ভালো ইনশাল্লাহ।
কি মনে হয় সামনে কি আরো বাড়বে বেচা কেনা?
আল্লাহ যেটা আছে অ্যাভারেজ এটাই বেশি, এর থেকে বেশি আশা করছি না। আল্লাহ যদি দেয় এটাই বিরাট ব্যাপার, আল্লাহ দিলে তো আরো ভালো।
কি কি বাজার করলে বলো?
তারপরে দাদুর, দিদার, আম্মুর, আমার ভাইয়ের থ্রি পিস কিনছি, তারপরে পাঞ্জাবি কিনছি, দুইটা শাড়ি কিনছি, আরো আপুদের জন্য থ্রি পিস কিনছি।
ও কি কি কিনলা? দাম দর কেমন চলছে?
মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে এখানে ভালো পাওয়া যায়, এই জন্য তো এখানে থেকেই সবসময় এখানে থেকেই আসি।
ও মোটামুটি কিনতে সব।
আমি জামান ক্লথ স্টোর থেকে বলছি। ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলছে মোটামুটি। আজকে 18 রমজান, এবার রমজানে মোটামুটি ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই, জিনিসপত্রের দামও মোটামুটি সহনীয়, কাস্টমার ভালোই আছে।
মানুষজনের কেমন ভিড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো চাহিদা, বাংলাদেশি প্রোডাক্টের উপর চাহিদা বেশি, মানুষের দেশাত্মবোধটা বেড়ে গেছে, ওই জন্য দেশি প্রোডাক্টের উপর চাহিদাটা বেশি।
মানুষজনের কেমন চাহিদা?
ঠিক আছে।
হ্যাঁ, আর এখন দুপুরের সময় তো এখন তো আর কাস্টমার থাকে না, আবার বিকেলে হবে, সকাল থেকে তো হলোই।
মানে মোটামুটি আপনাদের কসমেটিকের বাজার ভালোই হচ্ছে এখন আবার, মানে গত বছর চেয়ে মানে একটু ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গত বছরের চেয়ে অনেক তুলনামূলক অনেক ভালো।
আজ তো ১৭ রমজান চলছে, সামনে তো এখনো মোটামুটি ১২-১৩টা রোজা বাকি আছে।
হ্যাঁ, এখন আমাদের ব্যবসা আরো ভালো হবে ইনশাআল্লাহ। আর আমাদের কসমেটিক ব্যবসা
ঠিক আছে,
দেখানো
বিশ্ব রমজানের পরেই ভালো হয় আরো।
ঠিক।
দোকানের নাম সুগার্ডেন, Boro bazar meherpur. আলহামদুলিল্লাহ আমাদের বেচা কেনা খুব ভালো চলছে।
মানে স্যান্ডেল বেচা কেনা কেমন হচ্ছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমাদের দোকানে বেচা কেনা খুব ভালো।
প্রথম রোজা থেকে শুরু হয়ে গেছে,
জি জি, প্রথম রোজা একটু কম ছিল, বাট এখন খুবই ভালো। আল্লাহর রহমতে অনেক ব্যবসা আমাদের আগের চাইতে, আগের রমজানের চাইতে এবারটা অনেক ভালো। এবং বাকি দিনগুলো কেমন যাবে আল্লাহ ভরসা, অনেক ভালোই বেচা কেনা হচ্ছে আমাদের।
আশা করা যায় সামনের দিকে ভালোই হবে।
জি ইনশাল্লাহ, আশা করি সামনে আরো ভালো হবে।
আমি মেসার্স পিআই স্টোরের মালিক বলছি, আজিজুর রহমান। আমাদের ঈদের বাজার এখনও আমাদের স্টেশনারি আইটেম আমাদেরটা এখনও সেরকম বাজার জমেনি। এটা আমরা আশা করছি যে হয়তো ২০টা রোজার পর থেকে হয়তো আমাদের বেচাকেনা আমরা আশানুরূপ পাবো। তো এখন বাজারে মানুষজন আসছে, তেমন গার্মেন্টসের দোকানে এবং পোশাকের দোকানে মোটামুটি ভিড় হচ্ছে।
আপনাদের কসমেটিক এখন কম।
আর কসমেটিক দোকান এখন কম, কারণ হচ্ছে অনেকে এখন সবাই একটাই জিনিস নিয়ে আগে আগে ওইগুলো কেনাকাটা করে, করার পরেও ম্যাচিং করে আমাদের জিনিসগুলো নেওয়ার চেষ্টা করে এরকম। এই হিসাবেও দেখা যাচ্ছে আমাদের এই সময় বেচাকেনাটা ভালো ভালো হবে আশা করি। আমাদের সামনে ২০টা রোজার পর থেকে আমাদের বেচাকেনা ভালো হবে।
তাহলে আশা করা যায় যে সামনে।
ঠিক আছে।
হ্যাঁ।
যে সিট কাপড়, সায়া ব্লাউজের, তারপরে নতুন নতুন ডিজাইনের নতুন সিট, এগুলো বিক্রি করছে ভাই।
কেমন বেচা কেনা হচ্ছে?
আছে মোটামুটি, উপরে অনেক ভালো
মানে গত বছর চাই একটু ভালো।
আছে মোটামুটি, গত বছরের ওই রকমই।
মানুষ ক্রেতা কি দাম দরে তাদের পোষাচ্ছে?
অবশ্যই পোষাচ্ছে বলে তো সবাই নিচ্ছে।
আমরা আমার এই ছোট বোনের জুতা দেখতে এসেছি। জুতার কোয়ালিটি মোটামুটি ভালোই আছে এখানে। প্রাইজিংও অনেক কম, রিজনেবল প্রাইসে। অনেক দোকান ঘুরে দেখলাম, আপনার ডিজাইন বলেন, প্রাইজিংয়ে বলেন, এখানেই সব থেকে কম এবং বেস্ট মনে হলো আমাদের কাছে।
কে কে আইছো তোমরা? কেমন লাগছে তোমার ঈদের পোশাক কেনার জন্য এসেছো যে? কেনাকাটা হয়েছে কে এখনো? কি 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 কিনছো? দেখছো তাই তো?
কয়টা শোরুমে ঢুকলাম, ঢুকে
মোজা কিনলাম, সহনীয় পর্যায়ে আমরা পেয়েছি।
মানে আপনাদের আপনাদের ই মতনই হয়েছে, টাকা সম্মত
আমাদের যে বাজেট ছিল সে বাজেটের মধ্যে হয়েছে।
বাজেট অনুযায়ী আপনি একটা জুতা কিনতে পেরেছেন।
জুতা
কে কে এসেছেন আপনারা?
হ্যাঁ,
কিরে কিরে এসেছেন আপনারা? কে কে এসেছেন বাজার?
আমি এসেছি, আমার ওয়াইফ এসেছে, আমার নাতি এসেছে।
না
বাজারের জিনিসের দাম কেমন মনে হয়?
দাম মোটামুটি একবারেও খুব বেশিও না, আবার খুব কমও না।
কমও না।
যথেষ্ট ভালো ব্যবসা।
মানে রমজান মাসে কেমন ব্যবসা কেনা এখন?
রমজানের মাসে ব্যবসা মোটামুটি ভালো, খারাপ না। খারাপ হলে আল্লাহ নারাজ হবে।
হ্যাঁ, তার মানে গত বছর চেয়ে এবছর বেচা কেনা অনেক ভালো।
হ্যাঁ, গত বছরের চেয়ে এক বছরের ব্যবসা ভালো।
কি কি মাল আপনার এখানে আছে?
আমার কাছে আছে নায়রা আছে, সারারা আছে, গারারা আছে, প্যান্ট আছে, শার্ট আছে, ফ্রক আছে, বাচ্চাদের মাল আছে, কসমেটিক আছে, যাবতীয়
সব মাল আছে, তাই তো?
সব মাল আছে।
আশা করা যায় আরো ভালো বেচা কেনা হবে সামনে।
আশা করি আল্লাহ যদি তৌফিক দেয়।